আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ইলেকট্রন বিন্যাসের তিনটি নীতি নিয়ে আলোচনা করব এবং এই রিলেটেড বিগত সালে কীভাবে প্রশ্ন হয়েছে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো ফার্স্টে আমরা আলোচনা করব হুন্ডের নীতি নিয়ে। হুন্ডের নীতিটি এরকম যে সমশক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে অবস্থান করবে যেন তারা সর্বাধিক সংখ্যায় অযুগ্ম অবস্থায় থাকতে পারে, অর্থাৎ যেন তারা অরবিটালগুলোতে সর্বাধিক সংখ্যায় বিজোড় অবস্থায় থাকতে পারে। এসব বিজোড় ইলেকট্রনের স্পিন একইমুখী হবে, অর্থাৎ কি এদের স্পিন কোয়ান্টাম সংখ্যার মানগুলো একই হবে। একটি উদাহরণ দ্বারা স্পষ্ট হওয়া যাক। যেমন এখানে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p three. Orbital পদ্ধতিতে এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা লিখি তাহলে হবে one s two, two s two, এবং আমরা জানি কি পি উপশক্তি স্তরে সমশক্তির তিনটি অরবিটাল আছে। এটি আমরা চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে জেনেছি, যেটি আমি এর আগের ভিডিওতে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি সেখান থেকে দেখে নিতে পারো। পি এর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হচ্ছে ওয়ান এবং চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান হয় কত? মাইনাস ওয়ান, শূন্য, প্লাস ওয়ান। অর্থাৎ পি উপশক্তি স্তরে সমশক্তির তিনটি অরবিটাল আছে, এগুলোকে আমরা কি two p x, two p y এবং টু পি জেড দ্বারা প্রকাশ করেছি। এবং হুন্ডের নীতি অনুযায়ী যেহেতু অরবিটালগুলোতে সর্বাধিক সংখ্যায় অযুগ্ম ইলেকট্রন থাকবে, অর্থাৎ অরবিটালগুলোতে ইলেকট্রনগুলো সবসময় চেষ্টা করবে কি বিজোড় অবস্থায় থাকার জন্য। আর প্রত্যেকটি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দুই। তাহলে বিজোড় সংখ্যায় থাকতে হলে কত হবে? এক হিসেবে থাকতে হবে, যার কারণে টু পি এক্স এ একটি গেছে, টু পি ওয়াই একটি গেছে এবং টু পি জেড এ একটি গেছে। এখানে যদি আরও বেশি ইলেকট্রন থাকতো, যেহেতু পি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? ছয়, যদি এখানে চার থাকতো তাহলে মানে প্রত্যেকটিতে একটি করে যাওয়ার পর ওই অবশিষ্ট ইলেকট্রনগুলো আবার এখানে এসে কি যুগলবদ্ধ হবে, যেটি বক্স পদ্ধতিতে লিখলে আরও বেশি স্পষ্ট হওয়া যায়। যেমন বক্স পদ্ধতিতে আমি এখানে ইলেকট্রন বিন্যাসটি দেখিয়েছি, এখানে ওয়ান এস অরবিটালে দুইটি আছে, এখানে দুইটি ইলেকট্রন দেওয়া হয়েছে। এখানে ঊর্ধ্বমুখী তীর চিহ্ন দ্বারা বোঝানো হয় ইলেকট্রনটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে এবং নিম্নমুখী তীর চিহ্ন দ্বারা বোঝানো হয় ইলেকট্রনটি কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। এগুলো এই তীর চিহ্ন দ্বারা মূলত স্পিন বোঝানো হয়। একইভাবে টু এস অরবিটালে আছে কয়টি? দুইটি, এবং পি অরবিটালে সমশক্তি পি উপশক্তি স্তরে সমশক্তির অরবিটাল আছে তিনটি এবং প্রত্যেকটিতে কি বিজোড় ইলেকট্রন প্রবেশ করবে এবং এদের প্রত্যেকের স্পিন কি হবে? একই হবে, যেটি বলা হয়েছে এসব অযুগ্ম ইলেকট্রনের স্পিন হবে কি একইমুখী, এবং এই তিনটি ইলেকট্রনেরই কিন্তু কোয়ান্টাম সংখ্যার মানে স্পিন কোয়ান্টাম সংখ্যা হবে সমান। এই রিলেটেড বিগত সালে যে প্রশ্নটি হয়েছিল সেটি হচ্ছে একটি উদ্দীপক দিয়েছে, যেমন A R N minus one D five N minus, এটি মূলত আর্গন, এন মাইনাস ওয়ান দ্বারা বোঝানো হচ্ছে যে এটি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করেছে। ডি অরবিটালে পাঁচটি ইলেকট্রন আছে এবং প্রশ্ন করেছিল দেখাও যে ডি উপ স্তরে থাকা সব ইলেকট্রনের স্পিন কোয়ান্টাম সংখ্যার মান একই।
আমরা জানি কি ডি উপশক্তি স্তরের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান কত হয়? সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হয় টু, এবং এল এর মান যখন টু হয় তখন চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম এর মান কত হবে? মাইনাস টু থেকে শূন্য সহ প্লাস টু পর্যন্ত, অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ান শূন্য প্লাস ওয়ান প্লাস টু, অর্থাৎ সমশক্তির পাঁচটি ডি অরবিটাল সম্ভব, যেটি বক্স পদ্ধতিতে এখানে আমি দেখিয়ে দিয়েছি। এবং হুন্ডের নীতি অনুযায়ী আমরা কি জানি যে প্রত্যেকটি অরবিটালে ইলেকট্রনগুলো সর্বাধিক সংখ্যায় বিজোড় অবস্থায় থাকবে, অর্থাৎ কি প্রত্যেকটিতে একটি করে ইলেকট্রন প্রবেশ করবে এবং এদের স্পিন কি হবে? একই মুখী হবে। এটি এদের এবং এদের স্পিন কোয়ান্টাম সংখ্যা কত হবে? স্পিন কোয়ান্টাম সংখ্যা হবে হচ্ছে প্লাস হাফ, অর্থাৎ এদের স্পিন কোয়ান্টাম সংখ্যা এস সমান হবে কত? Plus half. সুতরাং আমরা বলতেই পারি কি এই ডি উপশক্তি স্তরে যে পাঁচটি ইলেকট্রন আছে এদের স্পিন কোয়ান্টাম সংখ্যার মান সমান। এখন যদি ডি অরবিটালে যদি পাঁচ না থেকে ছয় থাকতো বা সাত থাকতো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কী হতো? যদি ছয় থাকতো তাহলে উদ্ধৃত ইলেকট্রন অর্থাৎ পাঁচটি যাওয়ার পর অবশিষ্ট যে দুইটি থাকতো সেটি এখানে এসে যুগলবদ্ধ হতো, সেটি এখানে এসে এরকম হতো, ছয় হতো, এখানে এসে সাত হতো। এইভাবে ডি অরবিটাল পূর্ণ হওয়ার পরে পরবর্তীতে আবার আবার অন্য অরবিটালে প্রবেশ করবে। এরপর আমরা দেখব আউফবাউ নীতি নিয়ে। পরমাণুতে ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করে পরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে, এটি হচ্ছে আউফবাউ নীতি। এখন কোনটি নিম্ন শক্তির অরবিটাল আর কোনটি উচ্চ শক্তির অরবিটাল সেটি আমরা কিভাবে বুঝবো, সেই বিষয়গুলো বোঝার জন্য আমাদের এই যে এই বিষয়গুলো মনে রাখতে হবে যে যে অরবিটালের এন প্লাস এল এর মান কম তার শক্তি কম, এবং যার শক্তি কম সেই অরবিটালে কি হবে? ইলেকট্রন আগে প্রবেশ করবে। যেমন আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস খেয়াল করি, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ, এর ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s two, three p six. এরপর কি থ্রি ডিতে ইলেকট্রন যাওয়ার কথা স্বাভাবিকভাবে, কিন্তু থ্রি ডিতে ইলেকট্রন না গিয়ে ফোর এসে গিয়েছে। এখানে খেয়াল করো থ্রি ডি অরবিটালের শক্তি, এখানে এন এর মান, এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত? থ্রি, আর ডি অরবিট অরবিটালের জন্য এল এর মান কত? টু। থ্রি আর টু যোগ করলে কত হয়? ফাইভ। আর ফোর এস অরবিটালের ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত? এখানে ফোর, এবং এস এর জন্য এল এর মান কত হয়? শূন্য। চার আর শূন্য যোগ করলে কত হয়? চার। অর্থাৎ থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে ফোর এস এর শক্তি কম, যার কারণে কি পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি ফোর এস অরবিটালে যায়, থ্রি ডি অরবিটালে যায় না। এরপর যদি তোমাদের এরকম দেখো যে দুটি অরবিটালের এন প্লাস এল এর মান সমান, অর্থাৎ শক্তি সমান হয়, সেই ক্ষেত্রে তাহলে ইলেকট্রন কোন অরবিটালে যাবে? সেই ক্ষেত্রে এন এর মান যার কম সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে।
যেমন থ্রি ডি এবং ফোর পি এর মধ্যে ইলেকট্রন আগে থ্রি ডিতে যাবে, কারণ থ্রি ডির শক্তিও পাঁচ, ফোর পির শক্তিও পাঁচ। ফোর পি এর ক্ষেত্রে এখানে এন এর মান ফোর, পি এর মান, পি এর জন্য এল এর মান কত হয় ওয়ান, ফোর আর ওয়ান যোগ করলে কত হয় ফাইভ, অর্থাৎ থ্রি ডি এবং ফোর পি এর অরবিটালের শক্তি সমান। কিন্তু থ্রি ডি এবং ফোর পি এর ক্ষেত্রে এন এর মান কার হচ্ছে গা বেশি, এখানে এন এর মান ফোর পিতে বেশি এবং থ্রি ডিতে কম, যার কারণে কি ইলেকট্রন থ্রি ডিতে যাবে আগে। যেমন আয়রনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা খেয়াল করি, এখানে পটাশিয়ামের যে থ্রি ডি, এটি আমি বোঝানোর জন্য দিয়েছি, লেখার সময় কিন্তু এই থ্রি ডি লিখতে হবে না। আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ, one S two, two S two, two P six, three S two, three P six, এরপর ফোর এস টু, এরপর বিশটি ইলেকট্রন হয় এবং বাকি থাকে ছয়টি, যে ছয়টি কোথায় যাবে থ্রি ডি অরবিটালে যাবে, ফোর পিতে যাবে না। ফোর পিতে কেন যাবে না? কারণ থ্রি ডির হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কম ফোর পি ফোর পির চাইতে, যদিও থ্রি ডি ফোর পির শক্তি সমান, কিন্তু যেহেতু থ্রি ডিতে এন এর মান কম, সুতরাং কি ইলেকট্রন থ্রি ডিতে প্রবেশ করবে। এরপর ইলেকট্রন বিন্যাসের কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে যেগুলো আমরা এখানে আলোচনা করব। এই ব্যতিক্রম মানে স্বাভাবিক থেকে এরা ব্যতিক্রম। এগুলো হচ্ছে অরবিটালগুলো অর্ধপূর্ণ, যেমন এস অরবিটাল সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটি, পি অরবিটালে থাকতে পারে ছয়টি, ডি অরবিটালে দশটি, এফ অরবিটালে কয়টি চোদ্দোটি। এখানে অরবিটালগুলো অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ হলে এস অরবিটালে কত হবে দুইয়ের অর্ধেক এক, পি অরবিটালে একইভাবে ছয়ের অর্ধেক কত তিন, একইভাবে ডি অরবিটাল হবে পাঁচ, এফ অরবিটাল হবে সাত, এবং সম্পূর্ণরূপে পূর্ণ অবস্থায় S two, P six, D ten এবং এফ চোদ্দো অধিক স্থিতিশীল। অর্থাৎ যখন অরবিটালগুলো অর্ধপূর্ণ এবং সম্পূর্ণভাবে পূর্ণ থাকবে তখন সেই অরবিটালগুলো কি হবে অধিক স্থিতিশীল হবে, যার কারণে অনেক সময় ইলেকট্রনগুলো কি অর্ধপূর্ণ একটি অরবিটালে অর্ধপূর্ণ হয়ে পরবর্তী অরবিটালে প্রবেশ করে। একটি উদাহরণের মাধ্যমে স্পষ্ট হওয়া যাক। স্বাভাবিকভাবে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা নিম্নরূপ। এখানে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চব্বিশ, এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা one S two, two S two, two P six, three S two, three P six, four S two এবং বাকি থাকে যে চারটি ইলেকট্রন সেটি থ্রি ডিতে যাওয়ার কথা, অর্থাৎ থ্রি ডি ফোর। কিন্তু আমরা জেনেছি কি অরবিটালগুলো অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল থাকে। এখন ফোর এস অরবিটাল হতে, যার কারণে কি হবে ফোর এস অরবিটাল হতে একটি ইলেকট্রন থ্রি ডিতে যাবে, থ্রি ডিতে গিয়ে কত হবে ফোর এস ওয়ান আর এখানে হবে থ্রি ডি ফাইভ, যেটি এখানে দেওয়া হয়েছে ক্রোমিয়াম চব্বিশ। এখানে ফোর এস থেকে একটি যদি থ্রি ডিতে যায় ফোর এস ওয়ান এবং থ্রি ডি ফাইভ, অর্থাৎ কি ফোর এস ফোর এস এবং থ্রি ডি কী হলো অর্ধপূর্ণ হলো, যেটি অনেক সুস্থিত একটি ইলেকট্রন বিন্যাস এবং কি ইলেকট্রনের এই সরি যেমন এর ফলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটি কী হবে অধিক স্থিতিশীল হবে, যার কারণে কি হয় ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসে ভিন্নতা দেখা যায়। থ্রি ডি ফোর না হয়ে কত হয় থ্রি ডি ফাইভ এবং ফোর এস টু না হয়ে হয় ফোর এস ওয়ান। এরকম আরেকটি মৌলের কথা আমরা যদি কল্পনা করি সেটি হবে কপার। কপারের হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে উনতিরিশ। স্বাভাবিকভাবে এর ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা one s two, two s two, two p six, three s two, three p six, three d nine এবং ফোর এস টু। কিন্তু যেহেতু অরবিটালগুলো অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল, যার কারণে কি হবে, ফোর এস অরবিটাল হতে যদি একটি ইলেকট্রন থ্রি ডিতে চলে যায়, থ্রি ডি কত হবে, থ্রি ডি টেন হবে এবং ফোর এস কত হবে, ওয়ান হবে। এক্ষেত্রে ফোর এস অর্ধপূর্ণ থাকে আর থ্রি ডি পূর্ণ থাকে। আর অরবিটালগুলো যেহেতু অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল থাকে, যার কারণে কপারের ইলেকট্রন বিন্যাসটি এইরকম হয়। কপারের এই ইলেকট্রন বিন্যাসে three d nine four s two না হয়ে থ্রি ডি টেনেও ফোর এস ওয়ান হয়। এটি ব্যতিক্রম হওয়ার পিছনের মূল কারণ। চলো এবার আমরা হচ্ছে পাউলির বর্জন নীতিটি নিয়ে আলোচনা করব। পাউলির বর্জন নীতিটি হচ্ছে একই পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান থাকে না, যে কোনো একটির মান অসমান হবে। অর্থাৎ প্রধান, সহকারী, চৌম্বকীয় ও স্পিন কোয়ান্টাম সংখ্যা, এই চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না একটি ইলেকট্রনের, অর্থাৎ মানে একই পরমাণু দুটি ইলেকট্রনের এই চারটি কোয়ান্টাম সংখ্যার মধ্যে যে কোনো একটির মান অসমান হতেই হবে। অক্সিজেন পরমাণুর সাত নম্বর ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যাগুলো বের করো। এটি প্রমাণ করার জন্য ফার্স্টে আমাদেরকে ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা কিভাবে বের করা হয় সেটা জানতে হবে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। সো আমরা ইলেকট্রন বিন্যাস লিখতে পারি one s two, two s two, two p four, এবং যদি আমরা বক্স পদ্ধতিতে করি তাহলে one s two, two s two এবং টু পিতে কয়টি ইলেকট্রন আছে? চারটি। এখানে এক, দুই, তিন, চার। এখানে ফার্স্টে কী যে হবে, হুন্ডের নীতি অনুযায়ী আমরা জেনেছি কি ফার্স্টে ইলেকট্রনগুলো আগে বিজোড় অবস্থায় থাকবে, অর্থাৎ একটি করে ইলেকট্রন প্রবেশ করবে অরবিটালগুলোতে। পরে যদি ইলেকট্রন অতিরিক্ত থাকে সেটা এসে যুগলবদ্ধ হবে, যার কারণে এক, দুই, তিন, চার এটি হবে পাঁচ নম্বর ইলেকট্রন, এটি হবে ছয় নম্বর ইলেকট্রন, এটি হবে সাত নম্বর ইলেকট্রন, এবং অবশিষ্ট যে ইলেকট্রনটি থাকবে সেটি এখানে এসে যুগলবদ্ধ হবে, অর্থাৎ এটি হবে আট নম্বর ইলেকট্রন। সো যেহেতু আমাদের সাত নম্বর ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা বের করতে বলা হয়েছে, সুতরাং এটি কি সাত নম্বর ইলেকট্রন। এই সাত নম্বর ইলেকট্রন কোন অরবিটালে আছে? টু পি অরবিটালে আছে। সুতরাং প্রধান কোয়ান্টাম সংখ্যা কত হবে? এন এর মান এখানে হবে টু, এবং পি অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা কত? সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হচ্ছে কত? ওয়ান হয়। এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এখানে বক্স পদ্ধতিতে করে আমরা দেখেছি মাইনাস ওয়ান, শূন্য, প্লাস ওয়ান, অর্থাৎ এই সাত নম্বর ইলেকট্রনের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা হবে প্লাস ওয়ান। আর যেহেতু ঊর্ধ্বমুখী তীর চিহ্ন, এটি হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, সুতরাং স্পিন কোয়ান্টাম সংখ্যা এস হবে কত? Plus half. এবার দেখো অক্সিজেনের যদি আমরা পাঁচ নাম্বার ইলেকট্রনের কথা চিন্তা করি, অর্থাৎ এই ইলেক সরি ছয় নাম্বার ইলেকট্রনের কথা চিন্তা করি বা পাঁচ নাম্বার চিন্তা করতে পারো, আমি ছয় নাম্বার দিয়ে বুঝিয়ে দিই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এই ছয় নাম্বার ইলেকট্রনের যদি আমরা কোয়ান্টাম সংখ্যা বের করি, সেই ক্ষেত্রে দেখবে যে সাত নাম্বার ইলেকট্রনের সাথে এর কোয়ান্টাম সংখ্যাগুলোর মিল হবে না, এক অ্যাটলিস্ট একটা কোয়ান্টাম সংখ্যা ভিন্ন হবেই। যেমন এই ক্ষেত্রে ছয় নাম্বার ইলেকট্রো ইলেকট্রনের ক্ষেত্রে যদি আমরা দেখি প্রধান কোয়ান্টাম সংখ্যা কত হবে, এটি যেহেতু টু পিতে আছে সুতরাং এন এর মান টু হবে, সহকারী কোয়ান্টাম সংখ্যা পির জন্য ওয়ান হবে, কিন্তু চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কত হবে? চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা হবে শূন্য, এখানে আর প্লাস ওয়ান হবে না, যেহেতু ঊর্ধ্বমুখী তীর চিহ্ন সুতরাং এখানে কি হবে? প্লাস হাফ হবে। অর্থাৎ একই পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না। যদি আমরা পাঁচ এবং আট নাম্বার ইলেকট্রনের বিষয়টি চিন্তা করে দেখি, অর্থাৎ এই অরবিটালের ইলেকট্রন যুগলকে যদি আমরা চিন্তা করে দেখি, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে এদের উভয়েরই প্রধান কোয়ান্টাম সংখ্যা টু হবে, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান ওয়ান হবে এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান কত হবে? মাইনাস ওয়ান হবে। কিন্তু পাঁচ নাম্বার ইলেকট্রনের স্পিন কোয়ান্টাম হবে কত? প্লাস হাফ, এবং আট নাম্বার চুম্বক যেহেতু সরি আট নাম্বার ইলেকট্রন যেহেতু নিম্নমুখী তীর চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, অর্থাৎ এর কোয়ান্টাম সংখ্যা কত হবে? Minus half. অর্থাৎ কি একই পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান থাকে না। পরীক্ষাতে প্রায়ই যে কোনো মৌলে বা পরমাণুর নাম উল্লেখ করে বলে যে এত নম্বর ইলেকট্রনের ক্ষেত্রে কোয়ান্টাম সংখ্যাগুলো নির্ণয় করো। আশা করি তোমরা সহজেই নির্ণয় করতে পারবে।